রিমান্ড একটি ইংরেজি শব্দ। এই ইংরেজি রিমান্ড শব্দটি এসেছে ল্যাটিন শব্দ রিমান্ডিয়ার থেকে, যার আবিধানিক অর্থ হচ্ছে টু সেন্ড ব্যাক, অর্থাৎ কোনো কিছুকে ফেরত পাঠানো। কোনো কিছুকে যেখান থেকে পাঠানো হয়েছে সেখানে ফেরত পাঠানোকেই রিমান্ড বলা হয়। অর্থাৎ কোনো ব্যক্তি বা মামলা যেখান থেকে পাঠানো হয়েছে সেখানে ফেরত পাঠানোকেই বলা হয় রিমান্ড। আইন আদালতে এই রিমান্ড শব্দটি প্রচুর ব্যবহৃত হয়ে থাকে। আইন আদালতে এই রিমান্ড শব্দটি তিনটি ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। নাম্বার 1 হচ্ছে আরও সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য গ্রেফতারকৃত ব্যক্তিকে আদালত থেকে পুলিশি হেফাজতে প্রেরণ। আর নাম্বার 2 হচ্ছে বিচারাধীন বন্দীকে জেল হাজতে প্রেরণ। আর নাম্বার 3 হচ্ছে মামলা পুনর্বিচারের জন্য বিচারিক আদালতে প্রেরণ। আমাদের এই যে রিমান্ড, এই রিমান্ডটি আদালত কোন আইনের কত ধারা অনুযায়ী মঞ্জুর করে থাকেন? The CrPC, the Code of Criminal Procedure, এই সিআরপিসি আইনের 167 ধারার ক্ষমতা বলে আদালত এই রিমান্ড মঞ্জুর করে থাকেন। অর্থাৎ এই যে 167 ধারা, এই 67 ধারায় যেটি বলা হয়েছে সেটি হচ্ছে 24 ঘন্টার ভিতরে তদন্ত সম্পূর্ণ করা না গেলে তখনকার কার্যপদ্ধতি। অর্থাৎ কোনো ব্যক্তিকে যদি পুলিশ ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করেন, তখন পুলিশ ওই ব্যক্তিকে তার হেফাজতে সর্বোচ্চ 24 ঘন্টা রাখতে পারবেন। অর্থাৎ পুলিশ যে আদালতের ওয়ারেন্ট ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেফতার করলে 24 ঘন্টা রাখতে পারবেন, এই আইনটি আলোচনা করা হয়েছে the code of criminal প্রসিডিউরের 61 ধারায়। 61 ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করলে পুলিশি হেফাজতে সর্বোচ্চ 24 ঘন্টা রাখা যাবে। তবে এই 24 ঘন্টার ভিতরে যদি ইন্সপেক্টর বা আয়ু অর্থাৎ ওসি বা মামলার তদন্তকারী যে কর্মকর্তা, তিনি যদি এই 24 ঘন্টার ভিতরে ঘটনা তদন্ত করতে না পারেন, তখন গ্রেফতারকৃত ব্যক্তিকে মামলার ডায়েরির তৎসংলগ্ন কাগজপত্র সহকারে ওই ব্যক্তিকে আদালতে রিমান্ড চেয়ে প্রেরণ করবেন।
অর্থাৎ এটা হচ্ছে সিআরপিসির 167 ধারায় বলা হয়েছে। এছাড়াও বাংলাদেশে যে পুলিশ রেগুলেশন অ্যাক্ট 1943, এই 1943-এর 224 নং রেগুলেশনের ক্ষমতা বলে বা 224 নং রেগুলেশন অনুযায়ীও কিন্তু পুলিশও কিন্তু গ্রেফতারকৃত ব্যক্তির রিমান্ড চাইতে পারবেন, আদালতে রিমান্ডের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ যখন পুলিশ রিমান্ডের আবেদন করবেন তখন ম্যাজিস্ট্রেট এই যে তৎসংলগ্ন কাগজপত্র, অর্থাৎ অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে এই অভিযোগের যে কাগজপত্র, এই কাগজপত্র পর্যালোচনা করে যদি ম্যাজিস্ট্রেট মনে করেন যে গ্রেফতারকৃত ব্যক্তিকে রিমান্ডে পাঠানোর প্রয়োজনীয়তা আছেন, তখন ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করবেন। এখন আমি আলোচনা করব যে সর্বোচ্চ কতদিনের রিমান্ড দেওয়া হয়, সর্বোচ্চ কতদিনের রিমান্ড মঞ্জুর করা হয় এই বিষয় সম্পর্কে সিআরপিসিতে সুনির্দিষ্ট করে কোনো কিছু বলা হয়নি। এই বিষয়টি আমাদের জানতে হলে আমাদের জানতে হবে CRRO, criminal rules and order. এই ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট কর্তৃক প্রণীত একটি বিধিমালা। এই বিধিমালাটি 2009 সালে প্রণীত হয়েছে। অধস্তন আদালতের প্র্যাকটিস এবং প্রসিজারের জন্য এই বিধিমালাটি প্রণয়ন করেছে সুপ্রিম কোর্ট। এই বিধিমালার 75 নম্বর বিধির উপবিধি 2-এ বলা হয়েছে সব মিলিয়ে 15 দিনের বেশি রিমান্ড দেওয়া যাবে না। এছাড়াও 324 নম্বর রেগুলেশনেও বলা হয়েছে যে গ্রেফতারকৃত ব্যক্তিকে আদালতে প্রেরণের পরে প্রথমবার পুলিশি হেফাজতে আনলে সর্বোচ্চ 15 দিনের বেশি রাখা যাবে না। তাহলে আপনারা এটিও জানতে পারছেন সর্বোচ্চ কতদিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এখন আমি আলোচনা করছি কেন রিমান্ড মঞ্জুর করা হয় বা কেন রিমান্ড দেওয়া হয়। নাম্বার 1 হচ্ছে কোনো ব্যক্তি বা আলামত শনাক্তকরণ, অর্থাৎ identification of person and property. And number 2 হচ্ছে আলামত উদ্ধার, ডিসকভারি অফ প্রপার্টি। এছাড়াও যদি গুরুত্বপূর্ণ কোনো কারণ থাকে তাহলে সেই ক্ষেত্রে রিমান্ড মঞ্জুর করা হয়। এবং 324 নম্বর রেগুলেশনে রিমান্ড মঞ্জুরের এই কারণগুলাই উল্লেখ করা হয়েছে। এখন আমি আলোচনা করছি বিচারাধীন বন্দীকে জেল হাজতে প্রেরণ এই প্রকার রিমান্ড সম্পর্কে। এই প্রকার রিমান্ড সম্পর্কে সিআরপিসির 344 ধারায় বিস্তারিত আলোচনা করা হয়েছে।
সিআরপিসির এই ধারাতেই কিন্তু রিমান্ড শব্দটি উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে যদি সাক্ষী উপস্থিত না হয় এবং আদালত যদি উপযুক্ত মনে করেন, তাহলে সেই ক্ষেত্রে আদালত মামলার স্থগিত বা মুলতবি ঘোষণা করবেন এবং আদালত যদি উক্ত আসামিকে জামিন না দিয়ে থাকেন এবং আদালত যদি মনে করেন এই আসামি অপরাধ করতে পারে এবং তাকে আটক রাখলে তার বিরুদ্ধে আরও সাক্ষ্য প্রমাণ পাওয়া যেতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আদালত সিডব্লিউ ইস্যু করে, অর্থাৎ কাস্টডি ওয়ারেন্ট ইস্যু করে আসামিকে জেল হাজতে প্রেরণ করবেন। এবং ম্যাজিস্ট্রেট যখন সিডব্লিউ ইস্যু করে আসামিকে জেল হাজতে প্রেরণ করবেন, তখন এই রিমান্ডটি সর্বোচ্চ 15 দিনের অধিক হবে না। এবং এই প্রকার রিমান্ডকে আদালতে কিন্তু জুডিশিয়াল রিমান্ডও বলা হয়। এখন আমি আলোচনা করছি মামলা পুনর্বিচারের জন্য বিচারিক আদালতে প্রেরণ, অর্থাৎ বিচার করা মামলা যখন আপিল আদালতে পাঠানো হয়, তখন আপিল আদালত যদি মনে করেন যে এই মামলাটি আবার পুনর্বিচারের প্রয়োজন আছে, তখন আপিল আদালত এই মামলাটি পুনরায় বিচারিক আদালতে বিচারের জন্য পাঠিয়ে থাকেন, যেটিকে আদালতে বা আইনি ভাষায় এটাকেও কিন্তু বলা হয় আরেক প্রকার রিমান্ড। সো আমি আশা করছি আমার আজকের আলোচনা থেকে রিমান্ড সম্পর্কে আপনারা একটি বিস্তারিত ধারণা পেয়েছেন। রিমান্ড জিনিসটা কি, রিমান্ড কত প্রকারের হয় বিস্তারিত। সো আপনাদের যদি এই রিমান্ড সম্পর্কে আরও কোনো কোশ্চেন থাকে, আরও কিছু জানার থাকে বা আইন সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর সবাই অবশ্যই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এরকম নতুন নতুন আইনের বিষয়ে ভিডিও তৈরি করে আপনাদের জন্য প্রেজেন্ট করতে পারি। আল্লাহ হাফেজ।